পজেটিভ থাকার উপায় কি বলুন তো? কিভাবে পজেটিভ থাকা যায়? আমাদের মনকে নষ্ট করতে মন খারাপ করা মানুষের অভাব হয় না, কিন্তু আপনি হাজার মন খারাপ করে থাকেন, আপনার মন ভালো করার মানুষ একজনও খুঁজে পাবেন না। যারা খুঁজে পায় তারা খুবই সৌভাগ্যবান। আমাদের গায়ে যখন কোনো ধুলোবালি লাগে আমরা কি করি? আমরা কি নিজের গা কেটে ফেলি নাকি পোশাকটা ফেলে দিই? অবশ্যই সেই ধুলাবালিটা ঝেড়ে আমরা পোশাক পরিবর্তন করে নিই। ঠিক তেমনি মনের মধ্যে যখন হিংসা, ক্রোধ, কোনো খারাপ দুশ্চিন্তাগুলো আসবে, সেগুলাকে নিজের প্রয়োজনে নিজে ভালো থাকার জন্য ঝেড়ে ফেলতে হবে। একটা কথা মনে রাখবেন, আপনি খারাপ থাকলে এই পৃথিবীর কোনো কাজ থেমে থাকবে না। আপনি খারাপ আছেন, আপনি কান্না করতেছেন, আপনি ভেঙে পড়েছেন বলে পৃথিবী থেমে যাবে এমনটা ভাববেন না। আপনার আশেপাশের প্রিয়জনরা কিন্তু তাদের কাজকর্ম চালিয়ে যাবে, পিছিয়ে পড়বেন আপনি। মন আপনার, এ মনকে কিভাবে পজেটিভ রাখা যায় সে চিন্তা শুধুমাত্র আপনার একার। আপনার জীবনে আপনি কিভাবে ভালো থাকবেন, আপনার জীবনকে, আপনার মনকে আপনি কিভাবে সুস্থ রাখবেন সে দায়িত্ব একান্ত আপনার। অন্য কারো, পৃথিবীর অন্য কেউ দায়িত্ব নিয়ে বসে নেই আপনাকে সুখী করতে, আপনার মনকে ভালো রাখতে। জি, তাই নিজের মনের যত্ন নিজে নিন। পজেটিভ থাকার অনেক উপায় আছে, কিন্তু নেগেটিভ থাকার উপায় যদিও সহজ, পজেটিভ থাকার উপায় কিন্তু কঠিন। তা কিন্তু কে আপনার জন্য কি করলো, কে করলো না, কে ক্ষতি করলো তা না করে আপনি মুক্ত মনে মানুষের উপকার করতে শিখুন। হ্যাঁ, টাকা পয়সা দিয়ে উপকার করতে না পারেন, দুটো মুখের কথা বলুন, সামান্য কাজে তাদের হেল্প করুন, বিপদে পড়লে তাদেরকে একটা ভালো বুদ্ধি পরামর্শ দেন। একটা ভালো কথাও কিন্তু বিপদের দিনে হাজার কোটি টাকার চেয়ে অনেক বেশি ইম্পর্টেন্ট। দেখবেন যখন নিজের চেয়ে অন্যের স্বার্থকে বড় করে দেখবেন, তখন আপনি মনে অনেক শান্তি পাবেন। আপনি মনে করছেন আপনি সবচেয়ে বেশি অভাবী, আপনার এটা নেই, এসি নেই, গাড়ি নেই, ফ্ল্যাট নেই, কোনো মতে জীবন কাটাচ্ছেন। তখন আপনি রাস্তার যাদের একদম ঘর নেই তার দিকে একবার তাকিয়ে দেখুন তো, আপনার মনে হচ্ছে দূর এ কি চাকরি, আমার জীবনটা অন্যরকম হওয়ার ছিল, আমি গাড়িতে চড়তে পারতেছি না। তখন আপনি যার পা নেই তার দিকে তাকিয়ে দেখবেন, আল্লাহ তো আপনাকে পা দিয়েছে, আপনি তো পায়ে হাঁটতে পারছেন, ওই যে লোকটা তা তো সেই ক্ষমতাও নেই। ঠিক আছে, যখন আপনার নিজেকে হীনমন্যতায় ভুগবেন, যখন মনে হবে আপনি কিছুই করতে পারেননি জীবনে, তখন অন্ধ লোকটার দিকে তাকাবেন। এই সুন্দর পৃথিবীটা আপনি দেখতে পাচ্ছেন দু চোখ ভরে, কিন্তু ওই লোকটা এই পৃথিবীটাই তো দেখতে পারলো না, তার হাজার কোটি টাকা দিয়ে লাভ কি? তাই বলবো, পজেটিভ থাকার জন্য ছোট ছোট চিন্তাগুলোকে নিজের মনের মধ্যে আনুন। যতটুকু পারেন অন্যের জন্য কাজ করুন, অন্যের কে ভালো রাখা যায় এমন কাজ করুন, হোক ভালো কথা দিয়ে কাজে সাহায্য করে, আর টাকা পয়সা থাকলে তো কথাই নেই। তাহলে দেখবেন আপনার মন অনেক প্রশস্ত হবে, আপনি অনেক বেশি ভালো থাকবেন। জি, নিজের মনকে পজেটিভ রাখার দায়িত্ব একমাত্র আপনার, অন্য কেউ সেই দায়িত্ব নেয়নি। হ্যাঁ, আপনার খারাপ সময়ে আপনি কটূক্তি পাওয়ার, তিরস্কার পাওয়ার মানুষ অনেক পাবেন, কিন্তু আপনাকে যে খারাপ সময় আপনাকে উঠে দাঁড়াতে সাহায্য করবে এমন মানুষ পাবেন না। পৃথিবীটা অনেক স্বার্থপর। আপনার মা বাবা, ভাই বোন, বন্ধুবান্ধব যেই হোক না কেন, সবাই নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত। তাই আপনারটা আপনাকে বুঝে নিতে হবে, আপনাকে ভালোবাসতে হবে নিজে। তাই বলবো, নিজেকে পজেটিভ রাখার চেষ্টা করুন, নিজের মনকে ভালো রাখুন। নিজের মন সুস্থ মানে আপনি সুস্থ। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে আমার পেজটা ফলো দিয়ে আমার সাথেই থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ পর্যন্ত আমার কথা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে এসেছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।